যে বাহ্যিক আমাদের কিছু নেই, যা কিছু আছে আমার দেহের মধ্যে। এই দেহটাকে যদি আমি ঠিক রাখতে পারি তাহলে সব ঠিক। তাই সেখান থেকে আমি গেয়ে যাবো আর এখানে গান। ও মরণে যখন তখন, মরণে যখন তখন যেথায় সেথায় দিতে পারে গো সদাই হানা, এই মরণে কারো কথা শোনে না। আমি এই গানটা কেন ধরলাম জানেন তো? বাউল গান কথা দিতে কিছু মনে করবেন না। মূলত আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকে গালে হাত দিয়ে বসে আছে, গান শুনতে এসছে, চিন্তা কিসের? আপনারা নাম শুনে থাকবেন মাইকেল জ্যাকসন। তিনি বিশ্বের সমস্ত দামি দামি ডাক্তারদের প্রায় তিরিশ জন ডাক্তার রেখেছিলেন দেড়শো বছর বাঁচবো বলে। কত বছরে মারা গেছে? আটচল্লিশ বছর। এত ডাক্তার রেখেও কাজ হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ তাকে পর্যন্ত মরতে হয়েছে ব্যাধের হাতে। তাহলে এর ব্যাপারে কোনো চাপ নেই, মানে আমরা একদিন মরবো, প্রেশার সুগার এসব হবে, এত চিন্তা কিসের? একটু আনন্দ করে থাকুন। ভবে আছো যতক্ষণ আনন্দ করো মন। সকলে একটু তালি দেবেন, দুটো হাত এক করবেন, দেখবেন মন আনন্দে থাকবে, তাই না? ও মরণ যখন তখন যেথায় সেথায় দিতে পারে গো সদাই হানা। ওরে মরণ কারো, মরণ কারো, মরণ কারো কথা শোনে না গো, আর মরণ কারো, ওরে মরণ কারো কথা শোনে না। আপনি এখনই এখানে আছেন, এখনই মরে যেতে পারেন, নিঃশ্বাসের বিশ্বাস নাই। মরণে যখন তখন যেথায় সেথায়, ও মরণে যখন তখন যেথায় সেথায় দিতে পারে গো সদাই হানা। মরণ কারো, না না না, মরণ কারো, ওরে মরণ কারো কথা শোনে না গো, মরণ কারো কথা শোনে না।
তোমরা মরবো বলে মনে রেখো, আর কটা দিন বাঁচবে দেখো। ও মানুষ মরবো বলে মনে রেখো, তোমরা আর কটা দিন বাঁচবে দেখো। আবার মনের মতো কথা শেখো, ওরে মনের মতো কথা শেখো। বলেছে জব मैं जन्म লিয়া জগ হাসে হাম রয়ে, লেকিন আমি যখন চলে যাব এখান থেকে তখন যেন দুনিয়া আমার জন্য কাঁদে, আমি কিন্তু হাসতে হাসতে চলে যাব। এমন কিছু কাজ করে যাও, মনের মতো কথা শেখো, কারো মনে দুঃখ দিও না, সদা সর্বদা সবার মনে আনন্দ দিয়ে রেখো, সদা সর্বদা আনন্দের সাগরে ভাসো। ও মানুষ মরবো বলে মনে রেখো, তোমরা আর কটা দিন বাঁচবে দেখো। আবার মনের মতো কথা শেখো, ও তোমরা মনের মতো কথা শেখো, মরণের দিন যাবে জানা, মরণে কারো কথা শোনে না গো, মরণে কারো কথা শোনে না। জাল পেতে ওই মরণে ছলে আমার মহামায়া লয়ে কোলে। আমার মা যদি সবাইকে সন্তান মনে করে রাখে, তাহলে আমিও তো মায়ের সন্তান। মা কখনো চায় না সেভাবেই করতে, কিন্তু আমাদের নিজের কর্মগুণে আমরা চলে যাই। তাই জাল পেতে ওই মরণে ছলে যার পেটে ওই মরণ ছলে, ওই আমার মহামায়া লইয়ে বলে। আবার কথায় কথায় মানুষ বলে, ওই আমার কথায় কথায় মানুষ বলে, আমার বলতে রইল না। আবার কথায় কথায় মানুষ বলে, আমার বলতে রইল না। আমার কে গো? আমি এসেছি একা, চলে যাব একা। এখানে সকলের সাথে দুদিনের দেখা, তাহলে কি আমার স্ত্রীপুত্র পরিবার তুমি কার কে বাকার, কার জন্য তুমি কাঁদছো? ওরে আমার বলতে রইল না, মরণ কারো কথা শোনে না, মরণে কারো কথা শোনে না। মানুষ বেঁচে আছে এই আশ্চর্য, আর নেই তো কারো ব্রহ্মচর্য। আমাদের জীবনধারায় চারটি ধারা ছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, জ্যোতিপ্রস্থ, সন্ন্যাস। কিন্তু সেই পথে আমরা কেউ হাঁটছি না। শুধু আমরা কেন, কিছু মনে করবেন না, বাউল যা দেখে ভূত ভবিষ্যৎ বর্তমান তিনি হচ্ছে বাউল গান। আমি কিছুদিন আগে প্রয়াগরাজ গেছিলাম, সেখানে হাজার হাজার নাগা সন্ন্যাসী এসেছে। একটা হাসির জিনিস কি দেখলাম জানেন তো, তারা সমস্ত কিছু ত্যাগ করেছে, মায়ার বসনও ছেড়ে দিয়েছে, কিন্তু হাতের মোবাইলটা এখনো ছাড়তে পারে। এটাই হচ্ছে ব্যাপার বাস্তব। ও মানুষ বেঁচে আছে আশ্চর্য, আর নেই তো কারো ব্রহ্মচর্য। ও মানুষ বেঁচে আছে আশ্চর্য, আর নেই তো কারো ব্রহ্মচর্য। আবার থাকতো যদি একটু ধৈর্য, আবার থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য আর ধরে না। মরণে কারো কথা শোনে না, মরণ কারো কথা শোনে না। তাই ভবা পাগলার সত্য বচন, মানুষের নিজের হাতে বাঁচন মরণ। বাঁচা মরা আমাদের নিজের হাতে। ধৈর্য, শৌর্য, ঐশ্বর্য, বীর্য এই চারটে জিনিসকে ধারণ করুন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয়টি জিনিসকে ত্যাগ করুন। এক হাতে ধরো, এক হাতে ছাড়ো। টানা ছাড়ার খেলা চলছে একুশ হাজার ছয় শত বার। রামদেব বাবা বলছে সমস্ত মানুষকে অনুলোম বিলোম করো। হ্যাঁ গো, সাধু বাবারা ভুল বলে না, যার জন্য আজকালকার ছেলেরা সাধু দেখলেই বলে বাঁচাও সাধু বাবা। কারণ আমার বাম নাকে শ্বাস চলে ইড়া নারী কয়, ডান নাকে শ্বাস চলে পিঙ্গলা নারী হয়, মধ্যিখানে মূলাধারে মলাধারে চার আঙুল উপরে সুষুম্না নারী হয়, ওইখানে সাধন সিদ্ধি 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 তাকে এখান থেকে সহস্রার পর্যন্ত ধরতে হয়। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা চক্র, ষটচক্র ভেদ করে বিরাগ চক্র ঘুরে চিন্তা চক্রে দুই পদ্মলোচন তখন পাবে সেই তার দর্শন। তাই ভবা পাগলার সত্য বচন, মানুষের নিজের হাতে বাঁচন মরণ। ওরে ভবা পাগলার সত্য বচন, মানুষের নিজের হাতে বাঁচন মরণ। আবার তারে বলে রাখলে স্মরণ, ওই আবার তারে বলে রাখলে স্মরণ, আমার অকাল মরণ হতো না। তাই আমি বলছি, ভবে আছো যতক্ষণ আনন্দ করো মন। সকলে আজকের দিনটা পেরিয়ে গেলে সেই এক বছরের অপেক্ষা, কে থাকবো কে থাকবো না। দুটো হাত মাঝে মাঝে এক করবেন, দেখবেন মনের ভেতর থেকে আনন্দ আসবে। রামকৃষ্ণদেবের একটা গল্প আছে, শুনেছেন যে একজন বলছে ওই গাছটার উপরে যে পাখিগুলো আসে একটা ঢিল মারলাম চলে গেল। কারণ কি? এই হাততালি দিলে আমাদের দেহরূপে ছয়টি পাখি বসে আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, যারা আমার মনটাকে শুভ কাজের দিকে যেতে দিচ্ছে না। হাততালি দিলে শব্দ হলে তারা মন থেকে চলে যায়, মনটা আমার শুভ কাজের দিকে হয়। তা আপনারা দিন না, আপনারা না দিলে আমি সামান্য জড় করবো। একবার তালে তালে মরণ কারো, মরণ কারো, মরণ কারো কথা শোনে না গো, মরণ কারো কথা শোনে না। ও মরণ যখন তখন যেথায় সেথায়, ও মরণ যখন ও মরণ যখন তখন যেথায় সেথায় দিতে পারে গো সদাই হাঁকা। মরণ কারো কথা শোনে না গো, মরণ কারো কথা শোনে না, মরণ কারো কথা শোনে না গো, মরণ কারো কথা শোনে না, মরণ কারো কথা শোনে না গো, মরণ কারো কথা শোনে না।